আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি কথা বলছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন নিয়ে। তো চলো শুরু করছি। তোমরা মানবন্টন অবশ্যই জানো যে তোমাদের এখানে 30টি এমসিকিউ আসবে বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের জন্য 30 মার্ক বরাদ্দ থাকবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, সেখানে 15টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 10টির আনসার করতে হবে, সেখানে তোমার জন্য মার্কস বরাদ্দ থাকবে 20। এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 5টি, প্রত্যেকটার জন্য তোমার 10 মার্ক করে, সুতরাং এখানে 50 মার্ক। তো এটি ছিল মানবন্টন। প্রথম প্রশ্ন দেওয়া আছে, ছত্রাকের আক্রমণে নিচের কোন রোগ হয়ে থাকে? তো ছত্রাকের আক্রমণে আমরা জানি যে দাঁত এবং ছুলি হয়ে থাকে। বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ অণুজীব জগৎকে কয়টি রাজ্যে ভাগ করেছে? এটি হচ্ছে 3টি রাজ্যে তারা ভাগ করেছে। কোনটি কোষের সজীব অংশকে রক্ষা করে? এটা হচ্ছে সাইটোপ্লাজম কোষের সজীব অংশকে রক্ষা করে। বায়ু দূষণের কারণ, বায়ু দূষণের কারণ এখানে 3টা কারণ দেয়া আছে। গাড়ির ধোঁয়া দেয়া আছে, অ্যাসবেস্টস, কার্বন ডাইঅক্সাইড। তো এখানে মূলত গাড়ির ধোঁয়া এবং কার্বন ডাইঅক্সাইডই হচ্ছে কারণ, সুতরাং আনসারটা হবে গ। এরপরে ভাজক টিস্যু উদ্ভিদের কোন অংশে অবস্থিত? ভাজক টিস্যু উদ্ভিদের কোন অংশে অবস্থিত? এটি হচ্ছে কাণ্ডের পূর্বে অবস্থিত। এরপরে হচ্ছে উদ্ভিদের মূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে, এটি হচ্ছে সুন্দরী। এরপরের প্রশ্নতে আছে, অবস্থান অনুযায়ী রূপান্তরিত কাণ্ড কত প্রকার? অবস্থান অনুযায়ী রূপান্তরিত কাণ্ড কত প্রকার? এটি হচ্ছে 3 প্রকার। এরপরে তাপ প্রয়োগে কঠিন পদার্থের বৃদ্ধি ঘটে, দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, ক্ষেত্রফল, আয়তন সব বৃদ্ধি ঘটে, সুতরাং আনসারটা হচ্ছে ঘ। এরপর হচ্ছে আয়রন অক্সাইড কি ধরনের পদার্থ? আয়রন অক্সাইড হচ্ছে যৌগিক পদার্থ। এরপরে কোন উদ্ভিদের পাতা কাঁটায় পরিণত হয়? এটি হচ্ছে লেবু। এরপরে একটি পানির অণুকে ভাঙলে কয়টি হাইড্রোজেন পরমাণু পাওয়া যায়? এটি হচ্ছে 2টি। এরপরে নিচের কোনটি জৈব পদার্থ? এটি হচ্ছে গ্লুকোজ। এরপরে দেয়া আছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 13, 14 নং প্রশ্নের উত্তর দাও। শক্তির নিম্নোক্ত উৎসসমূহ বিবেচনা করো। বায়োগ্যাস, বায়ু, সৌরশক্তি, তারপর হচ্ছে জীবাশ্ম জ্বালানি। 13 নং প্রশ্নে উল্লেখ আছে উল্লেখিত উপাদানগুলোর মধ্যে কোনটি দ্রুত ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? এখানে হচ্ছে যে চতুর্থটি অর্থাৎ জীবাশ্ম জ্বালানি যেটি আছে এটি খুব দ্রুত ফুরিয়ে যেতে পারে। শক্তির উৎসসমূহের মধ্যে প্রথমটি গ্রাম অঞ্চলে বহুল ব্যবহারযোগ্য বায়োগ্যাস, তারপরে দ্বিতীয়টিকে নবায়নযোগ্য শক্তির উৎস বিবেচনা করা হয়, যেটা হচ্ছে বায়ু। এরপরে চতুর্থটি পরিবেশ দূষণের প্রধান ভূমিকা পালন করে, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি যেটা আছে এটি। তার মানে আনসারটা তিনটাই হবে এখানে, সুতরাং আনসারটা হচ্ছে ঘ। এরপর হচ্ছে সোডিয়াম কার্বনেট এর সংকেত কি? সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে Na2CO3। তাহলে আনসারটা হচ্ছে খ। এরপরে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর অবস্থানের পরিবর্তন হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ক্ষমতা। এরপরে সূর্যের তাপ কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? এটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। কয়লা, কাঠ, গ্যাস, কাঠ, পেট্রোল, ডিজেল ইত্যাদি পুড়িয়ে কোন শক্তি পাওয়া যায়? এটা হচ্ছে তাপ শক্তি পাওয়া যায়। এরপর হচ্ছে CuSO4 সংকেতটি থেকে বোঝা যায় একটি কপার সালফেট লবণ যৌগটিতে মোট 6টি পরমাণু রয়েছে। SO4 একটি পরমাণু গুচ্ছ যার যোজনী 2। সুতরাং এখানে তিনোটাই হচ্ছে আনসার। আনসারটা হবে ঘ। এরপরে যাদের ওজন আছে জায়গা দখল করে তারা হচ্ছে পদার্থ। তাপ প্রয়োগে কোনটির আয়তন কমে? কোনটির আয়তন কমে তাপ প্রয়োগে? তাহলে বরফের আয়তন কমে। কোনটি দূষক নয়? এটি হচ্ছে জৈব সার, এটি দূষক নয়। বর্তমান পৃথিবীতে কোনটির অভাব দেখা গিয়েছে? সুপেয় পানি, অর্থাৎ পান করার পানির অভাব শুরু হয়েছে। এরপর প্রশ্ন হচ্ছে স্পাইরোগাইরা কি? স্পাইরোগাইরা হচ্ছে শৈবাল। এমিবা জীবজগতের কোন রাজ্যের সদস্য? এমিবা এটি হচ্ছে প্রোটিস্টা জগতের সদস্য। এরপরের প্রশ্ন হচ্ছে রাইজোম এর বৈশিষ্ট্য কি? রাইজোম এর বৈশিষ্ট্য কি? সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্য থাকে, পর্ব ও পর্ব মধ্যগুলো সংকুচিত হয়, মাটির নিচে সমান্তরালভাবে থাকে। তাহলে এখানে প্রথম দুইটা হচ্ছে আনসার, সুতরাং আনসারটা হবে খ। আকৃতিতে গোলাকার হয় কোনটি? ওলকচু হচ্ছে গোলাকার হয়ে থাকে। পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের অনুপাত কত? 1:1 অথবা 1:1। এরপর হচ্ছে অনুচ্ছেদটি পড়ো, 29 এবং 30 নং প্রশ্নের উত্তর দাও। তানিয়া টেবিলে পড়ার সময় একটি মশা তাকে কামড়ায়, এতে সে ব্যথা অনুভব করে। তানিয়ার ব্যথা অনুভব সহায়তাকারী কলা কোনটি? এটি হচ্ছে স্নায়ু কলা। তার ব্যথা অনুভবকারী কলার অংশ হলো dendrite, nucleus, dendrite and axon. Dendrite and axon হচ্ছে আনসার, সুতরাং আনসারটা হচ্ছে খ। তো এ ছিল তোমাদের এমসিকিউ, আনসার সহ করার চেষ্টা করেছি। তো এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 করে মার্কস থাকবে। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে, প্রোক্যারিওটা রাজ্যের দুটি বৈশিষ্ট্য লিখো। প্রোক্যারিওটা রাজ্যের দুটি বৈশিষ্ট্য লিখো। এরপরে দ্বিতীয় প্রশ্নে দেওয়া আছে, ব্যাকটেরিয়ার যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখো। ব্যাকটেরিয়ার যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখো। ছত্রাককে পরভোজী বলা হয় কেন? 3 নং প্রশ্নে দেওয়া আছে, ছত্রাককে পরভোজী বলা হয় কেন? 4 নম্বরে হচ্ছে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে দুটি পার্থক্য লিখো। 5 নম্বরে দেওয়া আছে অনৈচ্ছিক পেশির দুইটি বৈশিষ্ট্য লিখো। 6 নংয়ে দেওয়া আছে মূলাকৃতি মূল কি, উদাহরণসহ লিখো। এরপরে লেখা আছে 7 নম্বরে মিষ্টি আলুর মূলকে কন্দাল মূল বলা হয় কেন? 8 নংয়ে দেওয়া আছে মরিচা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো। মরিচা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে 9 নম্বর, 9 নম্বরে দেওয়া আছে পরমাণু মুক্ত অবস্থায় থাকতে পারে না কেন? এরপরে হচ্ছে শব্দ শক্তি ও আলোক শক্তির দুটি পার্থক্য লিখো। এরপরে হচ্ছে 11 নংয়ে দেওয়া আছে ঢেকি দিয়ে ধান ভাঙার সময় চাল গরম হয় কেন? 12 নংয়ে দেওয়া আছে সেলসিয়াস স্কেলকে কেন সেন্টিগ্রেড স্কেল বলা হয়? সেলসিয়াস স্কেলকে কেন সেন্টিগ্রেড স্কেল বলা হয়? এরপরে হচ্ছে 13 নং, 13 নংয়ে আছে রুটি সেকার সময় রুটি ফুলে উঠে কেন? এরপরে 14 নং দেওয়া আছে পরিবেশ দূষণের ফলে কি ঘটে? 15 নংয়ে দেওয়া আছে আমাদের জীবন ধারণের জন্য মাটি অত্যাবশ্যক কেন? তো এখানে 15টা প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে তোমাকে 10টা দিতে হবে, 2 করে মার্কস এখানে তোমাকে দেওয়া হবে। এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নের যে কোনো 5টি তোমাকে উত্তর দিতে হবে। এখানে 8টি প্রশ্ন দেওয়া আছে, এই 8টি থেকে যে কোনো 5টির উত্তর তোমাকে দিতে হবে। তো প্রথম প্রশ্নে একটা চার্ট দেয়া আছে যে উদ্দীপকটি লক্ষ্য করো, প্রথম বক্স যেটা আছে সেটাকে অণুজীব জগৎ, অণুজীব জগতের রাজ্য 1, রাজ্য 2, রাজ্য 3 এটা দেয়া আছে। তো এটা থেকে প্রশ্ন কি করা হয়েছে, কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? এরপর হচ্ছে ভাইরাস কোন কোন অবস্থায় জীবের লক্ষণ হারিয়ে ফেলে? ভাইরাস কোন অবস্থায় জীবের লক্ষণ হারিয়ে ফেলে? এরপরে রাজ্য 2 ও রাজ্য 3-এর পার্থক্য ছকে উপস্থাপন করো। ছকে রাজ্য 2 এবং 3-এর পার্থক্য আলাদা আলাদা করে লিখতে হবে, রাজ্য 1 এবং রাজ্য 3-এর। এরপরে উদ্দীপকে রাজ্য 1 ও রাজ্য 3 এর মধ্যে কোন রাজ্যের জীবগুলো মানব জীবনের জন্য অধিক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। তাহলে রাজ্য 1-এ যে জীবগুলো আছে এবং রাজ্য 3-এ যে জীবগুলো আছে এদের মধ্যে কোন জীবগুলো মানুষের জন্য উপকারী সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এটার জন্য 4 মার্ক তোমার থাকবে। এরপরে দ্বিতীয় যে উদ্দীপক সেটা দেওয়া আছে অ্যামিবা, এরপরে অ্যান্টামিবা, এই দুইটাই দেওয়া আছে। এই দুইটা দিয়ে প্রশ্ন করা হয়েছে শৈবাল কি। এরপরে খ, ভাইরাসকে অকোষী জীব বলা হয় কেন, এটা প্রশ্ন দেওয়া হয়েছে। এরপরে গ নম্বরে দেওয়া আছে উদ্দীপককে 1 নং এর চিত্রটি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করি, অর্থাৎ এমিবার তোমার চিত্র আঁকতে হবে এবং সেটার বিভিন্ন অংশ তোমাকে কি করতে হবে, চিহ্নিত করতে হবে। এরপরে উদ্দীপকে 2 নং যেই রোগ সৃষ্টি করে সেই রোগের নাম উল্লেখ করো এবং সচেতনতাই হলো এই রোগের প্রতিরোধের উপায় বিশ্লেষণ করো। তাহলে 2 নং এর মাধ্যমে 2 নং যে অ্যান্টামিবা আছে এর মাধ্যমে কি কি রোগ সৃষ্টি হয়, এই রোগ প্রতিরোধ করার জন্য যে সচেতনতা দরকার, সচেতনতাই হচ্ছে এটার প্রতিরোধের উপায়, এই বিষয়টা তোমাকে বিশ্লেষণ করতে হবে। এরপরে উদ্দীপক 3 নং উদ্দীপকটিতে দেওয়া আছে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং প্লাস্টিড, এই তিনটা দেওয়া আছে। এরপরে প্রশ্ন করা হয়েছে রক্ত কি, রক্ত কি তাকে তোমাকে সংজ্ঞা দিতে হবে। এরপরে হচ্ছে খ নং এ দেওয়া আছে যে হৃদ পেশিকে কেন অনৈচ্ছিক পেশি বলা হয়। এরপরে ঘ নম্বরে দেওয়া আছে উদ্দীপকের এ ও বি এর মধ্যে পার্থক্য উপস্থাপন করো। তাহলে উদ্দীপক এ হচ্ছে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, এই দুটার মধ্যে কি পার্থক্য আছে এই পার্থক্যগুলো লিখতে হবে। এরপরে উদ্দীপকের সি দ্বারা যে অঙ্গগুলোকে বোঝানো হয়েছে তার প্রকারভেদ ও কাজ আলোচনা করো। যে অঙ্গগুলোকে বোঝানো হয়েছে তার প্রকারভেদ এবং কাজ উল্লেখ করতে হবে। 4 নং উদ্দীপক দেওয়া আছে যে প্রধান মূলের রূপান্তর আকৃতিগত ব্র্যাকেটে দেওয়া আছে যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তর।
এই দুটো ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশন আলোকে তোমাকে প্রশ্নগুলোর আনসার করতে হবে। প্রথম প্রশ্ন দেওয়া আছে, মূলের প্রধান কাজ কি? এরপর বলছে ডালিয়ার মূলকে গুচ্ছিত কন্দমূল বলা হয় কেন? এরপরে গতে দেওয়া আছে এ প্রকৃতির মূলের ব্যাখ্যা করো। এ প্রকৃতি মানে হচ্ছে প্রধান মূলের রূপান্তর যেটি আছে, এটির প্রকৃতি ব্যাখ্যা করতে বলা হয়েছে। এরপরে ঘ নম্বরে দেওয়া আছে কিছু কিছু উদ্ভিদের প্রকৃতিতে টিকে থাকার জন্য বি প্রকৃতির মূলের ভূমিকা অপরিসীম, এই সম্পর্কে তোমার মতামত লিখো। তাহলে এই ভি মানে হচ্ছে যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তর যেটি, এটি প্রয়োজন, তো কেন সেটা তোমার মতামত দিতে বলছে। এরপরে আসো 5 নং। 5 নংয়ে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক আলোকে প্রশ্নগুলোর আনসার করতে হবে। তো উদ্দীপকটি হচ্ছে লোহার তৈরি একটি ছুরি কিছুদিন কিনে ব্যবহার করার পর উন্মুক্ত এক জায়গায় রেখে দিয়েছিল। বহুদিন পর সে দেখতে পেল যে ছুরিটির গায়ে এক প্রকার আবরণ পড়েছে। তো ক প্রশ্ন করা হয়েছে যে প্রতীক কাকে বলে। এরপরে খ নম্বরে প্রশ্ন করা হয়েছে জন ডাল্টনকে আধুনিক পরমাণুবাদের জনক বলা হয় কেন? জন ডাল্টনকে আধুনিক পরমাণুবাদের জনক বলা হয় কেন? এরপরে গ নম্বরে দেয়া আছে ছুরিটির গায়ে আবরণটি কিভাবে সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। ছুরির গায়ে যে আবরণ হয়েছে এটি কিভাবে হয়েছে সেটি ব্যাখ্যা করতে বলছে। এরপরে ঘ নম্বরে দেয়া আছে মামুন ছুরিটির গায়ে আবরণ সৃষ্টিতে যেই গ্যাসটি প্রত্যক্ষ ভূমিকা রয়েছে সেই গ্যাসটির এবং আবরণটির পার্থক্য বিশ্লেষণ করো। তাহলে এখানে দুটো কাজ, একটা হচ্ছে আবরণ যেটা পড়েছে আর একটা হচ্ছে গ্যাস, এই দুটোর তোমাকে কি করতে হবে, পার্থক্য বিশ্লেষণ করতে হবে। এরপর 6 নংয়ে আরেকটা প্রশ্ন দেওয়া আছে যে অপু তার বাড়ির পাশে কয়েকটি কুলের চারা রোপণ করেছিল। সে এগুলোতে নিয়মিত পানি দিলেও চারাগুলো মরে যায়। তপুর বড় বোন তপুকে বলল, সূর্যের আলো ঠিক মতো না পাওয়ায় চারাগুলোর এ অবস্থা হয়েছে। শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। এই কথা বলে অপুকে সেই সৌরশক্তির বিভিন্ন ব্যবহার সম্পর্কে ধারণা দিয়েছিল। তো প্রথম প্রশ্ন হচ্ছে শক্তি কি? বৈদ্যুতিক স্থিতিতে শক্তি কি রূপে রূপান্তর ঘটবে? এরপরে দেওয়া আছে যে উদ্দীপকে উল্লেখিত শক্তিকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যায় কিনা সেটা তোমাকে লিখতে হবে। এরপরে অপুর বড় বোনের উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। অপুর বড় বোন যেই কথাটি বলেছে এটা কি আসলে সঠিক বলেছে কিনা সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরপরে 7 নংয়ে দেওয়া আছে বৃষ্টিতে ভিজে স্কুল থেকে ফেরার পর রাতের সময় প্রচণ্ড জ্বর আসে কার? সাইমার। মা সাজেদা বেগম ডাক্তার ডেকে আনলেন। ডাক্তার সাইমার শরীরের তাপমাত্রা জানালেন 40 ডিগ্রি সেলসিয়াস। ডাক্তার সাইমার জন্য কিছু ওষুধ লিখে দিলেন। ঔষধ খেয়ে তার শরীরের তাপমাত্রা কমে আসে। প্রথম প্রশ্ন দেওয়া আছে যে সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? এরপরে খ নম্বরে দেওয়া আছে কাচের বোতলের চিপি খুলতে অনেক সময় একে গরম করা হয় কেন? এরপরে দেয়া আছে কোন তাপমাত্রায় উদ্দীপকের আলোচিত স্কেল ও ফারেনহাইট স্কেলের একই তাপমাত্রা হয়? তাহলে এখানে বলছে যে সেলসিয়াস, আর যদি ফারেনহাইট হয় তাহলে কি একই তাপমাত্রা হয় কিনা, নাকি বেশি হয় বা কম হয়? এরপরে ঘ নম্বরে দেওয়া আছে সাজেদা বেগম এর ডাক্তার ডেকে আনার সিদ্ধান্ত কতটা যৌক্তিক আলোচনা করো। এরপর 8 নম্বরে দেওয়া আছে রিয়াদ কিছুদিনের জন্য ঢাকায় খালার বাসায় বেড়াতে আসে। রাস্তার ধারে ময়লা আবর্জনার ডাস্টবিন থাকা সত্ত্বেও আবর্জনা রাস্তার ধারে যত্রতত্র পড়ে থাকতে দেখে, যা থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। তাছাড়া বিভিন্ন রাস্তার ধারে মানুষ প্রস্রাব করে মারাত্মক দুর্গন্ধ তৈরি করে রেখেছিল। ক প্রশ্ন করা হচ্ছে বায়ু দূষণ কি, বায়ু দূষণ কাকে বলে সেটা সংজ্ঞা দিতে হবে। এরপরে বলছে বন ধ্বংস করলে কি বায়ু দূষণ হয়, ব্যাখ্যা করো। বন ধ্বংস করলে বায়ু দূষণ হয় কিনা। এরপরে বলছে রিয়াদের চিহ্নিত কারণগুলো ছাড়া বায়ু দূষণের অন্যান্য কারণ চিহ্নিত করো। এছাড়াও বায়ু দূষণের এখানে যে বিষয়গুলো বলা আছে যে ডাস্টবিনে ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা, তো এছাড়াও আরো কি কি কারণ আছে বায়ু দূষণের সেটি উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে উদ্দীপকে আলোচিত দূষণের ক্ষতিকর প্রভাবগুলো আলোচনা করো। তাহলে এটার ক্ষতিকর কি কি প্রভাব রয়েছে সেটা আলোচনা করতে হবে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে এমনিতে। তো এই ছিল তোমাদের আজকের প্রশ্ন নিয়ে আলোচনা, বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা। তো তোমরা এই আলোকে প্রিপারেশন নিবে, শুধুমাত্র এটার উপরে ডিপেন্ড করবে না, তোমরা তোমাদের মডেল টেস্টগুলো শেষ করার চেষ্টা করবে। এরপরে যে অধ্যায়গুলো দেয়া আছে ওখানে এমসিকিউ দেয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে, কিছু সৃজনশীল দেয়া আছে, সেগুলো ইম্পর্টেন্ট দেখে পড়ার চেষ্টা করবে। তো আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।